হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সুপ্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা 1 থেকে 5 পর্যন্ত সকল কাজগুলি সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এটি হচ্ছে সামষ্টিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের 5 নং কাজ। এই কাজের মধ্যে তোমাদের একটি প্রতিবেদন লিখতে হবে, তাই আমি সেই প্রতিবেদনটি এখানে সুন্দর করে লিখে রেখেছি। চলো একটু বোঝানোর চেষ্টা করি। ভূমিকা: দুর্যোগপূর্ণ পরিস্থিতি মানব জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে আমাদের বিভিন্ন ধরনের দুর্যোগের সম্মুখীন হতে হয়। এসব দুর্যোগের সময় মানুষকে ধৈর্য, সহানুভূতির সংযম ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে কাজ করতে হয়। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুসরণ করে দুর্যোগ মোকাবেলায় কিভাবে আমাদের করণীয় নির্ধারণ করা যায় তা এই প্রতিবেদনে তুলে ধরা হলো। দেখো, অথবা তুলে ধরা হয়েছে। দেখো আমরা কিভাবে এগুলি নিয়েছি। ইসলামী বিশ্বাস ও নির্দেশনা। ইসলাম ধর্মে দুর্যোগে আল্লাহর প্রতি আস্থা, এখানে একটি খণ্ডত টাইপিং মিস্টেক হয়েছে, আস্থা ও ধৈর্য ধারণ করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা চাইতে হয়। নিম্নে কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা ও বিশ্বাস তুলে ধরা হলো। আমরা এখানে সুন্দর করে পয়েন্ট আকারে ইসলামিক বিশ্বাসগুলি তুলে ধরেছি এবং চেয়েছি কোনো রেফারেন্সগুলি এখানে লিখে দিতে, কারণ রেফারেন্স দিলে তোমাদের প্রশ্নের মান ঠিক থাকবে। দেখো, সবর এবং ধৈর্য। সবর বা ধৈর্যকে বলা হয় ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা, যা আমরা এখানে লিখেছি ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। সুতরাং দুর্যোগে ধৈর্য ধারণ করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় ও পরিমাপ ছাড়া দেওয়া হবে। আমাদের ইয়াটি নিয়েছি, কোরআনের আয়াতটি হচ্ছে সূরা আজ-জুমার 10। দেখো 2, দোয়া ও ইস্তেগফার। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা হয়েছে, বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। তাহলে আমরা দেখো পরবর্তীতে দেখতে পাচ্ছি ঈমান ও বিশ্বাস। দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা বলেন, দেখো রেফারেন্সটা কি, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আল্লাহর সাহায্য রয়েছে, সূরা মুহাম্মদ 7। তারপরে দেখো আমরা 4 নিয়েছি তওবা করা এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। দুর্যোগের সময় তওবা করে নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, সূরা নুহের মধ্যে 71। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি 5, একে অপরের পাশে থাকা এবং একতাবদ্ধ হওয়া। ইসলামে সমাজে একতা এবং ভ্রাতৃত্ববোধ বজায় রাখার উপর গুরুত্বারোপ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না, সূরা আল ইমরান।
দুর্যোগের সময় মুসলিমরা এই নির্দেশকে মান্য করে একতাবদ্ধ হয়ে একে অপরের পাশে দাঁড়ায়। তারপরে দেখো উপসংহার আমরা কিভাবে লিখেছি। ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী দুর্যোগপূর্ণ পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতি ও সহায়তার মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর ওপর আস্থা রেখে ধৈর্য ধারণ করে আমরা দুর্যোগ মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ হতে যাচ্ছে। সুতরাং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আগামীকালের পরীক্ষা যেন তোমাদের শুভ হয় সেই কামনা ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।